বন্ধুরা, প্রায় তোমাদের কারো কারো সমস্যায় পড়ে যাচ্ছ। সমস্যাটা হচ্ছে পরিবারের মধ্যে তোমাদের সবসময় একটা নেগেটিভ ভাবনা, পরচর্চা, পরনিন্দা এবং কারোর সঙ্গে কারোর মনের মিল হয় না, প্রায় ঝগড়া লেগে থাকে, ঝগড়াটা অনেক সময় মারপিটেও পৌঁছে যায়। এবং পরিবারে এতটাই তোমরা নেগেটিভ ভাবনা করো, সদস্যদের মধ্যে এমন একজন ব্যক্তি আছেন যে পরিবারের মধ্যে সবসময় হতাশার কথা জানায়, নেগেটিভ আলোচনা করে এবং পরের নিয়ে সমালোচনা করে। এটা তোমাদের কারো কারো ক্ষেত্রে ভালো লাগে না। তো সেক্ষেত্রে বন্ধুদের একটা সুন্দর ফলপ্রসূ একটা উপায় বলে দিচ্ছি। তোমরা কি করবে, যে ব্যক্তি তোমাদের এই সমস্ত ঘটনা ঘটিয়ে তোমাদের বিরক্ত করছেন পরিবারের, তোমরা তার নাম করে একটা শিশিতে গোলাপ জল, গঙ্গা জল, যদি দশকর্মার থেকে গোমূত্র পাও তাহলে সেটাও নিয়ে নেবে। যদি গোমূত্র সংগ্রহ না করতে পারো সেক্ষেত্রে তুলসী গাছের যে মঞ্জুরি পাওয়া যায় সেই মঞ্জুরিটা গঙ্গা জল এবং গোলাপ জলের মধ্যে মিশিয়ে প্রতিদিন সন্ধ্যাবেলায়, বিশেষ করে শনি মঙ্গলবার করে তোমরা এই জলটা ছেটাও। দেখবে সাত দিন থেকে দশ দিনের মধ্যে পরিবারে যে ব্যক্তিটি এরকম অশান্তি করছিল, নেগেটিভ কথা চিন্তা করছিল এবং সবাইকে নেগেটিভ ভাবনায় ভাবিত করছিল, সেই ব্যক্তির এই নেগেটিভ চিন্তাটা চলে যাবে এবং তোমরাও এই সমস্যা থেকে মুক্তি পাবে। নমস্কার।